শুক্রবার মাধববাড়িতে গেলেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। তার সঙ্গে জেএমপির অন্যান্য নেতৃত্ব সেখানে যান। ৮ জানুয়ারি জিরানিয়া মহকুমার মাধববাড়িতে গুলি চালানোর ঘটনা ঘটে। সেদিন নেসো গোটা উত্তর পূর্বাঞ্চলে বন্ধের ডাক দিয়েছিল নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করে। মাধববাড়িতে জাতীয় সড়ক অবরোধ করেন নেসোর সদস্যরা। সেই অবরোধ তুলতে গিয়ে গুলি চালনার ঘটনা ঘটে। তারপরই রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে গোটা রাজ্যের। বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা মাধববাড়ি সফর করেন, একমাত্র বিজেপি ছাড়া। বিজেপির কোনো নেতা বা প্রতিনিধি দল এখনো ঘটনাস্থলে যায়নি। শুক্রবার মাধববাড়িতে যান সাংসদ জিতেন্দ্র চৌধুরী। তিনি এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলেন, ঘুরে দেখেন গোটা এলাকা। সরকার থেকে তাদের কি ধরনের সাহায্য দেওয়া হয়েছে সে সম্পর্কে খোঁজ খবর নেন তিনি। প্রতিনিধি দলটি দশরাম পাড়াতেও যান, সেখানেও এলাকার মানুষের সঙ্গে কথা বলেন তাঁরা। বর্তমানে স্থানীয় মানুষ কি অবস্থায় রয়েছেন সে ব্যাপারে খোঁজ নেন তাঁরা।
144 ধারা জারি করা হবে, তারপর তোমরা বসতে পারবে না। তারাও প্রায় উঠে যাওয়ার জন্য তৈরি ছিল বা উঠেও যাচ্ছিলেন। এমন সময়তে তিনটি গাড়ি বোঝাই হয়ে বিজেপি সমর্থিত কিছু লোক এখানে আসতে মানে আসে, তার সাথে বাইক বাহিনী, তারা এসে গোটা পরিস্থিতিটাকেই গোলাটে করে এবং দোকানপাট তারা এখানে এই ভাঙতে শুরু করে, আগুন লাগিয়েও দেয়। এই বিজেপির লোকগুলো কেন দোকানগুলি বন্ধ?
রিপোর্ট, চ্যানেল দিনরাত।